আধুনিকা মেয়েরা সব চুলগুলো কেটে রাস্তাঘাটে চলে ওরা পুরুষের মতো হেঁটে। এদিকে ঠিক আছে জোরে, কিন্তু ইনারা কয় না, ঠিক না ঠিক? মাঝে মাঝে চলবে তাফসিরের মাঝে মাঝে চলবে। আব্বারা মন খারাপ করছেন, চলবে। আধুনিকা মেয়েরা সব চুলগুলো কেটে রাস্তাঘাটে চলে ওরা পুরুষের মতো হেঁটে। রাস্তার ধুলা গালে দিয়া মুখটা বানায় ধলা, যায় না রে চোখ ধাঁধানো মেকআপ করে মুখটা বানায় ধলা, যায় না রে অনুমান করা ফর্সা নাকি কালা। জীবন সঙ্গী বাইসা এই পোলাপান, জীবন সঙ্গী বুড়ো বিচা জীবন সঙ্গী বাইসা নিছেননি, জীবন সঙ্গী বাইসা নিও খাইও না বিয়ায় ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা।